সতী মরা স্বামীর প্রাণ বাঁচায় রে দুনিয়া। ওগো শুনছো?
কেন গো?
তাড়াতাড়ি সে ভাদ্র ডাকছেন।
দেখে কানের ঝুমকো তো তোমার ফাঁস জন্মের মতো ভালোবাসি পাঠিয়েছিলি রঘুনাথ।
মা জনম দুঃখিনী সীতা, কুটিরে আছিস কি মা?
কে আপনি বসুন।
শূন্য ঠিক তেমনি যদি কোনো পুরুষের অর্ধাঙ্গিনী না থাকে কাছে, তার জীবন শূন্য। এইবার আমার অশ্বমেধ যজ্ঞ সম্পূর্ণ হবে। গুরুদেব রামচন্দ্র, এইবার আপনি অশ্বমেধ যজ্ঞ সম্পূর্ণ করুন। ঠিক আছে রামচন্দ্র, সবাই মিলে সবাই মিলে যজ্ঞের পূর্ণাহুতি প্রদান করবে। ঠিক আছে, আমি সুমন্ত্রকে দিয়ে এক্ষুনি অশ্বটা আনয়ন করছি। সুমন্ত্র, যজ্ঞের অশ্বটা তুমি নিয়ে এসো। সুমন্ত্র, এই তো যজ্ঞের অশ্ব। গুরুদেব, সবাই মিলে যজ্ঞের পূর্ণাহুতি প্রদান করো। ও লবকুশ, এইবার আমার শিখিয়ে দেওয়া রামায়ণ গান তুমি সকর্ণে শুনিয়ে দাও। প্রত্যেকটা মানুষের কর্ণের মধ্যে তুমি পৌঁছিয়ে দাও যে রাম নাম ছাড়া পৃথিবীতে জীবের কোনো গতি নাই।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। শুনেছ?